সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে তো দেখালাম শুটকি ভর্তা, তো এখন পটল ভর্তা প্রিপারেশন নিচ্ছে। কড়াইতে তেলটা গরম দিয়ে দিছে। তো তেল গরম হয়ে যাওয়ার পরে তারপর দিয়ে দিল পটল। পটলটা ভালো করে সিদ্ধ হয়ে ভাজা ভাজা হলে তখন পটলের সাথে দিয়ে দিবে রসুন, পেঁয়াজটাও ভেজে নেবে পটলের সাথেই। তো দেখতে থাকেন। আর আপনারা যারা ইউটিউব দেখেন, নতুন যারা চ্যানেল খোলে তাদের সাপোর্ট করেন না কেন, আমি এটাই বুঝি না। আপনাদের ভিডিও দেখতে কি কষ্ট হয়? আমরাও তো নতুন কত ভিডিও দেখি। তো যাই হোক, নতুন যারা আমাদের মতো নতুন চ্যানেল খুলেছে বা নতুন কিছু করতে চাচ্ছে তাদের অবশ্যই সাপোর্ট করবেন। তো পটলের সাথে দেখেন পেঁয়াজটা দিয়ে দিল। রসুনটা বেশি পুড়ে গেলে আর কি ভালো লাগবে না, এই জন্য রসুনটা একটু পরে দিল, পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে। তো এখন সব কিছু একত্রে ভাজা ভাজা করে নেবে। ভাজা ভাজা হয়ে গেলে পরে উঠিয়ে নেবে। তো এর সাথে আবার ধনিয়া পাতাও দিয়ে দিবে। ধনিয়া পাতাটাও একটু ভাজা করে নেবে, মানে নরম করে নেবে আর কি। অনেকে চাইলে কাঁচাও দিতে পারে ধনিয়া পাতাটা, কাঁচার ফ্লেভারটাও অনেক ভালো আসে। দেখতেই পাচ্ছেন কি অবস্থায় আছে। তো এখন ভাজা ভাজা হয়ে গেল। আর আগের ভিডিওতে তো দেখেছেন ভর্তার জন্য একবারেই সব মরিচ টেলে নেওয়া হয়েছিল। তো এখন বাটাবাটি শুরু করবে। প্রথমে লবণ আর মরিচটা বেটে নেবে, না হলে পরে ভর্তার সাথে মিশতে চায় না। তো এগুলো আগে ভালো মতো বেটে মিহি করে নেবে। পাটায় বাটা ভর্তার স্বাদই অন্যরকম হয়। যারা পাটা ভর্তা খায় তাদের কখনো ব্লেন্ডারের ভর্তা পছন্দ হয় না। যেহেতু আমাদের সবসময় পাটাই ভর্তা খাওয়া হয়, এই জন্য আমাদের ব্লেন্ডারের ভর্তাটা একদমই পছন্দ না। তো এখন দেখেন মরিচটা ভালো মতো বেটে নেওয়ার পরে এই যে ভাজা রসুন, পেঁয়াজ, পটল, ধনিয়া পাতা সব একসাথে ভেজে নিয়েছিল, সেটা দিয়ে দিল। সেটা দিয়ে এখন ভালো করে ভর্তা বানিয়ে নেওয়া হবে। দেখতেই থাকুন। আগে যদি মরিচটা একসাথে দিত তাহলে জিনিসটা ভালো মতো বাটা হতো না, কারণ যেহেতু এটা তেল তেলের মধ্যে ভেজে নিয়েছিল আগেই, তো তেলের মধ্যে ভেজে নিলে সেই জিনিসটা হয় কি, পাটায় যখন বাটে একটু মিনিশ হওয়ার পরে আটকে আটকে আসে, তো তখন আর কি মরিচটা ভালো মতো মিশতে চাইতো না। এই জন্য আর কি মরিচ আর লবণটা আগে থেকে মিশিয়ে নিয়েছিল ভালো করে।
এখন সব কিছু একত্রে মিক্স করে নিবে। আর পটল ভর্তাটা অনেক বাটতে হয়, দুই তিনবার তো বাটতেই হয়। পটল ভর্তাটা যারা খায় নাই তারা একবার হলেও ট্রাই করে দেখেন, অনেক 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 মজা লাগে। আমি আমার এক ফুপির কাছ থেকে এই জিনিসটা, এই ভর্তাটা আর কি খাওয়া শিখেছি, অনেক টেস্টি হয়। তো যারা যারা এখনও ট্রাই করেন নাই আপনারা ট্রাই করতে পারেন।
লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
কয়েক দফায় বাটা হলো, তো দেখতেই পাচ্ছেন পটল ভর্তা পটল ভর্তাটা রেডি হয়ে গেছে। অনেক মজা হয় পটল ভর্তাটা। আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন অনেক মজা লাগে। যে কোনো জিনিস দিয়ে, ভাত বা বৌয়া দিয়ে অনেক মজা। Thanks for watching.